নানা ঘটনা, অঘটন এবং নাটকীয়তার পর অবশেষে ভোট গ্রহণের ৩ দিনের মাথায় এসে ফলাফল ঘোষণা করা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের, যাতে ২৫টি পদের মধ্যেই ২০টিতেই জয় পেয়েছে ছাত্র শিবিরের প্রার্থীরা। জাকসুতে ভিপি হয়েছেন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু এবং জিএস মাজহারুল ইসলাম। যদিও কারচুপির অভিযোগে ভোটের দিনই অধিকাংশ প্যানেলই বয়কট করে এই নির্বাচন।
৩৩ বছর পর হওয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসুর নির্বাচনে ভোট গ্রহণ হয় গত বৃহস্পতিবার। তবে দুপুর না গড়াতেই নির্বাচনের নানা অনিয়ম ও কারচুপি নিয়ে প্রার্থী ও ভোটারদের কাছ থেকে আসতে থাকে একের পর এক অভিযোগ। ওদিনই বিকেলে ভোট কারচুপির অভিযোগ এনে নির্বাচন বয়কট করে ছাত্রদলের প্যানেল। এরপর একে একে ভোট বয়কটের ঘোষণা করে অধিকাংশ প্যানেল। পরে নির্বাচনের বিভিন্ন দায়িত্ব থেকে নিজেদের প্রত্যাহার করে নেন বেশ কয়েকজন শিক্ষকও। এর মধ্যে জামায়াতের প্রতিষ্ঠান থেকে ব্যালট ছাপানো ও ভোট গণনার মেশিন আনা সহ আরও বেশ কিছু বিষয় আলোচনায় আসে। এরপর নানা বিতর্কের পর হাতে ভোট গণনা করতে লেগে যায় ৩ দিন। সবশেষ শনিবার বিকেল ৫টার পর ফলাফল ঘোষণা করা হয়।
33 বছর পরে এমন এক অভিযাত্রা শুরু হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যা বাংলাদেশকে বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে আলোকিত করে যাবে, আমার বিশ্বাস।
জাকসুর ভিপি হিসেবে নির্বাচিত হন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু, জিএস হন মাজহারুল ইসলাম। এছাড়াও এজিএসের দুটি পদে বিজয়ী ফেরদৌস আল হাসান ও আয়েশা সিদ্দিকা মেঘলা। একে একে ঘোষণা করা হয় জাকসুর কেন্দ্রীয় সংসদের বিজয়ীদের তালিকা, যেখানে ৪টি বাদে সবগুলোতেই বিজয়ী হয় শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা। তাদের নাম ঘোষণার সঙ্গে সঙ্গে সিনেট ভবন প্রকম্পিত হয়ে ওঠে স্লোগানে স্লোগানে।
256 ভোট পেয়ে সে প্রথম স্থান অধিকার করেছে এবং বিজয়ী হয়েছে।
এছাড়াও কার্যকরী সদস্য পদে ৩ জন নারী ও ৩ জন পুরুষ সদস্য নির্বাচিত হয়েছে।
প্রথম হয়েছেন ইংরেজি বিভাগ।
এদিকে ২১টি হলের প্রতিটিতে ভিপি ও জিএস সহ ১৫টি পদে নির্বাচিত হয়েছেন প্রার্থীরা। জাকসুতে এবার মোট ভোটার ছিল ১১,৮৪৩ জন, ভোট পড়ার হার ৬৭ ভাগ। Monirul Sohag, DBC news, Dhaka.
Awami League সরকারের আমলে গণতন্ত্রহীনতার কারণে মানুষের মধ্যে অসহিষ্ণুতা বৃদ্ধি পেয়েছে। তাই সবার কল্যাণে মানুষের পাশাপাশি প্রাণীকুলের প্রতি সদয় হওয়া জরুরি। একথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেছেন তিনি। এদিকে ক্রিকেটার তামিম ইকবাল বাংলাদেশকে প্রাণী এবং খেলাপ্রেমী দেশে পরিণত করার প্রত্যাশা ব্যক্ত করেন।
বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে প্রাণী ও প্রাণের মিলনমেলা শীর্ষক প্রদর্শনী। দিনব্যাপী এই আয়োজনে অংশ নেন ক্রীড়াবিদ, সুশীল সমাজের প্রতিনিধি ও রাজনৈতিকরা।
এ আয়োজনে প্রাণীর বিপন্নতা রোধে নানা পরামর্শ ও দাবি তুলে ধরেন অংশগ্রহণকারীরা।
আমাদের মানব সভ্যতার বিকাশে তাদের গুরুত্ব অপরিসীম।
সাইবার বুলিংয়ের ভীতিকে উপেক্ষা করে প্রাণীর অধিকার নিয়ে সামাজিক মাধ্যমে সরব হওয়ার আহ্বান জানান সাবেক টাইগার ক্যাপ্টেন তামিম ইকবাল।
এই দেশটা বিজনেস ওরিয়েন্টেড, এই দেশটা স্পোর্টস লাভিং। আমরা চলেন বাংলাদেশকে সবাই মিলে একটা animal loving and sports loving country গড়ে তুলতে পারি।
ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, মানব সত্তার উন্নয়নের জন্য গণতন্ত্রের চর্চার পাশাপাশি প্রাণীকুলের নিরাপত্তা জরুরি।
অসহিষ্ণুতা কাটিয়ে একজন মানবিক মানুষ হয়ে ওঠার জন্য মনুষ্যত্ব অর্জন আর পশুত্ব বর্জনই হোক আমাদের অঙ্গীকার। আমরা রাষ্ট্র এবং সমাজে নিজেদের অধিকার নিশ্চিত করতে পারলে অন্য সকল প্রাণীর অধিকার সংরক্ষণের ব্যাপারেও আমরা আরো সতর্ক এবং যত্নবান থাকব।
বন্যপ্রাণী পাচার নিয়েও উদ্বেগ প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
প্রাণীর জন্য নিরাপত্তা বিধান আসলে অত্যন্ত জরুরি।
Liton Mahmud, DBC news, Dhaka.
Mob ভায়োলেন্সকে স্বাধীন সাংবাদিকতার জন্য বড় হুমকি বলে মনে করেন জ্যেষ্ঠ সাংবাদিক ও গণমাধ্যম ব্যক্তিত্বরা। তবে সচেতন নাগরিকদের প্রতিবাদকে মব নামে আখ্যায়িত না করার আহ্বান জানান প্রেস সচিব শফিকুল আলম। বলেন, no wage board, no media এমন নীতির পক্ষেই সরকারের অবস্থান। যদিও বিজ্ঞাপন নীতিমালা এবং বাছাই করা ব্যক্তিদের দিয়ে সংস্কার কমিশন গঠন করাকে গণমাধ্যমের বিকাশের পথে বড় বাধা বলে অভিযোগ করেন সাংবাদিকরা।
কখনো কুপিয়ে হত্যা, কখনো মারধর, এটাই যেন সাংবাদিকতা পেশার নিয়তি। আর মব দৌরাত্ম্য যেন কণ্ঠ চেপে ধরেছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যমের। এমন বাস্তবতায় গত ২২শে মার্চ সাংবাদিক সুরক্ষায় প্রয়োজনীয় আইন করা সহ গণমাধ্যম সংস্কারে ২০টি সুপারিশমালা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করে গণমাধ্যম সংস্কার কমিশন।
প্রমাণ এই রিপোর্টের মধ্যে আছে।
আর সেই সুপারিশে ক্রস ওনারশিপ নীতি কার্যকর করার পাশাপাশি one house one media policy কার্যকর করার পরামর্শ দেওয়া হয়। এমন প্রেক্ষাপটে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে হয় গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ পর্যালোচনা ও করণীয় শীর্ষক গোলটেবিল আলোচনা। অংশ নেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব ও জ্যেষ্ঠ সাংবাদিকরা। বৈঠকে মব ভায়োলেন্সকে স্বাধীন মত প্রকাশের পথে বড় বাধা বলে জানান বক্তারা।
এখন আপনি কোর্টে সাংবাদিকতা করতে গেলে একজন সাংবাদিক সেখানে যায় যদি হয়রানির শিকার হয়, লাঞ্ছিত হয়, মব জাস্টিসের সম্মুখীন হয়, এটা তো গণমাধ্যম হতে পারে না।
এ পেশায় এমনি ধ্বংস হয়ে যাবে যদি এগুলো ঠিক না করা হয়।
সমালোচনা হয় সরকারের বিজ্ঞাপন নীতিমালার। দাবি উঠে টিভি, পত্রিকা এবং অনলাইনের জন্য অভিন্ন ওয়েজবোর্ড গঠনের।
আমি অনুরোধ করব খুব শীঘ্রই ওয়েজ বোর্ডের মাধ্যমে এই ওয়েজ বোর্ডের মধ্যেই টেলিভিশন এবং অনলাইনকে অন্তর্ভুক্ত করার জন্য।
বর্তমান তথ্য উপদেষ্টা বসার পরে সাপ্লিমেন্ট নিয়ে যে একটি কেলেঙ্কারি হয়েছে, এটা ভাষায় প্রকাশের অযোগ্য।
এ সময় জনতার সচেতন প্রতিবাদকে মব না বলার আহ্বান জানান প্রেস সচিব।
যেটা আসলেই মব, মবকে মবই বলেন, কিন্তু যদি প্রোটেস্ট হয়, প্রোটেস্টকে যদি আপনি মব বলতে চান, তাহলে যারা জেনুইন একটা কারণে আপনি প্রোটেস্ট করলো, তার প্রোটেস্ট করার অধিকারটাই আপনি কেড়ে নিতে চাচ্ছেন।
গত ৫ মাসে সংস্কার কমিশনের একটি সুপারিশও কার্যকর না করায় অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনাও ছিল বক্তাদের কণ্ঠে।
সেগুলো বাস্তবায়নের মুখ দেখলো না এই 5-6 মাসেও, এটা নিশ্চয়ই দুর্ভাগ্যজনক।
Mizan Ahmed, DBC news, Dhaka.
Awami League সরকারের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকার ভেতরে, এমন অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। বলেন, বড় রাজনৈতিক দলকে বাদ দিয়ে একতরফা নির্বাচনে দেশের জনগণ মেনে নেবে না। বিকেলে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি অফিসের সামনে ঢাকা জেলার কর্মী সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, বর্তমান সরকার বিচার বিভাগকে জিম্মি করে রেখেছে, কেউ মুক্তিযুদ্ধের কথা বললেই তাদের বিরুদ্ধে হামলা মামলা করছে।
আজকে এক বছর পরে আসে যেটা দেখতে পাচ্ছি অত্যন্ত দুর্ভাগ্যজনক, সেটা হলো আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার ফেসিবাদী সরকার, যেটাকে আমরা বর্জন করেছিলাম, সেই সরকার যেন আয়নায় প্রতিবিম্ব প্রতিচ্ছবি হিসাবে আমাদের সামনে আবির্ভূত হয়েছেন এই আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
ঐকমত্য কমিশনের সংস্কারের রূপরেখা নাগরিক সমাজের মতামতের ভিত্তিতেই হয়েছে, কিন্তু কেউ কেউ তা ভিন্নভাবে উপস্থাপন করছে, এমন অভিযোগ ডক্টর আলী রিয়াজের। তার মতে, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরি জরুরি, আর কমিশনের সব প্রস্তাবে একমত হতে হবে এমনটা ভাবা ষড়যন্ত্রের অংশ কিনা তা ভেবে দেখতে বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
শনিবার সকালে রাজধানীর গুলশানে গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ মানুষের ভাবনা ও প্রত্যাশা শীর্ষক গোলটেবিল বৈঠকের আয়োজন করে বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউট বিইআই। এতে অংশ নেন ঐকমত্য কমিশন, রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিরা। দেশের বর্তমান পরিস্থিতিতে অগ্রাধিকার পাওয়া প্রয়োজন এমন বিষয়গুলোতে জরিপ প্রকাশ ও আলোচনা অনুষ্ঠিত হয়। গেল জুলাইয়ের সবশেষ জরিপ অনুযায়ী বিইআই বলছে, দেশের ২৪ ভাগ মানুষ নির্বাচন চায়, সংস্কার চায় ১৯ ভাগ, আর দুটি জরুরি মনে করছেন ৫৭ ভাগ মানুষ। উঠে আসে বিচার, সংবিধান, নির্বাচন ব্যবস্থা ও রাজনৈতিক সংস্কার, ব্যালটে না ভোট, সংসদে নারী প্রতিনিধিত্ব, স্থানীয় সরকারের সক্ষমতা বৃদ্ধির মতো নানা গুরুত্বপূর্ণ বিষয়। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে মতামত তুলে ধরেন যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
একটা ভেগ প্ল্যান না করে স্ট্রাকচারালি কিভাবে আমাদের ইউথ, আমাদের উইমেনকে ইনকর্পোরেট করতে পারি in politics, that is, I think, the new politics that people want.
ক্ষমতা প্রয়োগের পদ্ধতিতে যাব, নাকি আমরা কনসেনসাসের ভিত্তিতে জনগণের সার্বভৌমত্বের যে প্রায়োগিক পদ্ধতি, তার প্রতিনিধি নির্বাচনের কাঠামো, সেই পদ্ধতিতে অগ্রসর হব।
বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ মনে করেন, ঐকমত্য কমিশনের সব প্রস্তাবে একমত হতে হবে, এ ভাবনার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা তা খতিয়ে দেখা উচিত।
মাননীয় প্রধান অতিথি প্রফেসর আলী রিয়াজ সাহেব, যদি এখন বলা হয় যে সমস্ত সংস্কার প্রস্তাবগুলো এখনই বাস্তবায়ন করতে হবে, ইনক্লুডিং কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট প্রপোজালস যেগুলো হয়েছে, যে এই অনিশ্চয়তা সৃষ্টির মধ্য দিয়ে অন্য কোনো বিষয় সেখানে আড়ালে বলতে চাচ্ছে কিনা।
অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য কিছু সংস্কার ও রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা জরুরি বলে মনে করে ঐকমত্য কমিশন।
স্বৈরাচারকে আবার যাতে ফিরে না আসে আরেকটা সংস্কার আমাদের দরকার, এবং এই সংস্কারটার জন্য আমাদের সংবিধান সংশোধন করতে হবে না, আমাদের নূতন করে ঐক্যমত্য পৌঁছতে হবে না, ঐক্যমত্য আছে এবং এটা আইনেও আছে, এটা শুধু বাস্তবায়ন দরকার।
ঐকমত্য কমিশনের সহসভাপতি বলেন, প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরি ছাড়া দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়।
60,000-এর বেশি নাগরিক সংবিধান সংস্কার কমিশনের ওয়েবসাইটে তাদের মতামত দিয়েছিলেন। 46,000 হাউস হোল্ডে সার্ভে করা হয়েছে। জনগণের মতামতের অংশগ্রহণের জন্য 1 লাখের বেশি মানুষের মতামত নেওয়া হয়েছে। আমাকে একটা দ্বিতীয় প্রমাণ দেখান।
ভিন্নমত থাকলেও দেশের স্বার্থে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে একে অপরের প্রতি সহনশীল থাকার আহ্বানও জানানো হয় এই আলোচনায়।
একটা হচ্ছে সংবিধান সংস্কার কমিশন, একটা হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। তারা প্রথম সমস্যাটা হচ্ছে।
Sabbir Rose, DBC news, Dhaka.
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১৩, নীলফামারী ২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জেলা বিএনপির সদস্য সচিব। কথা বলবো, জানার চেষ্টা করব আগামী নির্বাচনে এই আসনটিতে বিএনপির অবস্থানটি কি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা যতটুকু জেনেছি যে এই আসনটিতে আপনার বিকল্প কেউ নেই বিএনপির পক্ষ থেকে, সেটি কেন?
ধন্যবাদ আপনাকে, স্বাগত ডিবিসি চ্যানেলকে। আসলে এই আসন থেকে আমার বিকল্প কেউ নাই বলতে এটা আমি মনে করি না। বিকল্প নিজের যোগ্যতা দিয়ে তৈরি করতে হয়। আমরা কাজ করেছি, আমি ছাত্র আন্দোলন করেছি, ছাত্রদল থেকে যুবদল, যুবদল থেকে আজকে বিএনপি দায়িত্ব নিয়েছি। কাজের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করেছি যে বিকল্প নিজেই আমি আমার বিকল্পকে নিজেকেই তৈরি করার চেষ্টা করছি। এটা বিচার করবে হলো জনগণ, বিচার করবে হলো আমাদের পার্টির অভিভাবক আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান, বিচার করবে হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাদের অভিভাবকত্বে আমরা চলি।
সেক্ষেত্রে আপনি সম্ভাব্য প্রার্থী মনোনয়ন প্রত্যাশা করছেন, আরও অনেকেই হয়তো বা করবেন। যদি করে থাকেন, যদি আপনাকে না দেওয়া হয়, অন্য কাউকে যদি দেওয়া হলো, সেক্ষেত্রে কি আপনি কাজ করবেন কিনা?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা সুপ্রিম অথরিটির মধ্যে দিয়ে দলটা পরিচালিত হয়। আমাদের দল যখন যাকে যে অবস্থায় যাকে ক্যান্ডিডেট মনোনীত করবে, আমরা দল, আমরা কর্মী হিসেবে কাজ করি। আমাদের দলের আমরা একজন কর্মী, আমরা কর্মী হিসাবে দল যাকে মনোনীত করবে তার পিছনেই আমরা কাজ করি।
আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাবেন সাধারণ মানুষের কাছে, আর এই আসনটি নিয়ে আপনার পরিকল্পনা কি আছে?
এখানে ব্যাপক পরিকল্পনার কথা আমি বলবো না। আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান আমাদের 31 দফার মাধ্যমে সারা বাংলাদেশে, এটা শুধুমাত্র এখনকার জন্য না, আমরা বিগত আন্দোলন ফেসিবাদ আন্দোলনকে হটানোর আগেই আমরা কিন্তু কয়েকটা দফা নিয়ে কিন্তু আমরা আজকে 31 দফাতে পড়েছি। আমাদের সারা বাংলাদেশে 31 দফা দেওয়া আছে, যেটার জন্য বাংলাদেশ আমূল পরিবর্তনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করছে। কিন্তু নীলফামারী প্রেক্ষাপটে আমরা জাতীয়তাবাদী দল 31 দফার মাধ্যমে আমাদের যে দফাটা আছে আমরা এটা প্রতিটা ঘরে ঘরে, আমি এখনই বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করে আসলাম, আমি আমাদের দফাগুলো আমরা পৌঁছে দিয়ে আসলাম। কিন্তু আমাদের নীলফামারীর নিজস্ব কিছু দফা, আমি HM Saifullah Rubel, আমাকে দল মনোনীত করলে আমি আমাদের নীলফামারীর জন্য কিছু দফা দিয়ে জনগণের কাছে
সে দফাগুলো একটু আসলে জানতে চায় সাধারণ দর্শকরা।
সে দফাগুলো আমরা ইশতেহারের মধ্যে উল্লেখ করব। দফার মধ্যে এখানে আমাদের নীলফামারী অবহেলিত জায়গা, কিন্তু আমরা এখানে আধুনিক নীলফামারী করতে চাই। আমরা কিন্তু একটা ইয়াং সমাজের নেতৃত্বে আজকে জুলাই আন্দোলন হইল যে আমাদের ছাত্র জনতার আন্দোলন, এই ছাত্র জনতার আন্দোলনকে আমরা ইয়াং সমাজকে জাগ্রত করতে চাই। ইয়াং সমাজকে আমরা সবাইকে ডেপুটেট করতে চাই। আমরা কিভাবে করব, কি কৌশলে করব, এই কৌশলিক বিষয়গুলো আমরা নির্ণয় করে ফেলেছি অলরেডি। আমরা আমাদের এই সমাজটাকে বেকারত্ব দূরীকরণের জন্য নীলফামারী জানেন যে এখানে ইপিজেড আছে, অনেক শিল্প কলকারখানা আছে, আমরাও নিজেদের শিল্পায়িত করতে চাই। অনেক শিল্প কলকারখানার মাধ্যমে ইয়াং সমাজকে আমরা এখানে বেকারত্বের যাতে হ্রাস পায় সেটার জন্য কাজ করতে চাই। পক্ষান্তর আরেকটা জিনিস করতে চাই যে আমাদের মানব সম্পদ, এই ইয়াং সমাজটা কিন্তু সম্পদ, এই সম্পদকে আমরা বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা সব বিভিন্ন দেশে, মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে সম্পদে পরিণত করতে চাই। বেকারত্বকে সম্পদে পরিণত করতে গেলে এদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করতে চাই। আমরা মনে করি যে এখনই আমরা এটা করতে সক্ষম। আমরা আমাদের ইশতেহারের মাধ্যমে এটা কাজ করব এবং সামনের দিকে
নিশ্চয়ই আপনি ইশতেহারের মাধ্যমে কাজ করবেন। জামাতের যিনি প্রার্থী আছেন এই আসন থেকে, তাই তিনি বলছেন যে জামাতের বিকল্প এই আসনে কেউ নেই, মানুষজন সকলেই প্রত্যেকেই এই জামাতকে বেছে নেবে, আপনাদেরকে বেছে নেবে না।
আসলে এটা একজনের একরকম কথা। জামাত এই বিগত দিনে আন্দোলন সংগ্রামে আমরা কিন্তু জামাতকে কখনো দেখিনি, আমরা আন্দোলন করেছি। আমি নেতৃত্ব দিয়েছি, জেলা যুব দলের হয়ে নেতৃত্ব দিয়েছি, কেন্দ্রীয় যুব দলের হয়ে সসাধারণ সম্পাদক হিসেবে নেতৃত্ব দিয়েছি। ফেসিবাদ আন্দোলনে জামাত, আপনারা জামাতের কথা বলছেন, জামাত তো লুঙ্গির তলেই ছিল। আমি ওইভাবে বলতে চাই না, বাট বলতে চাই যে জামাত আন্দোলন সংগ্রামে ছিল না। আমরা আন্দোলন সংগ্রাম করছি সকলকে নিয়ে। আর জামাত যেটা করতে চায় তারা আসুক।
তারা তো বলছে
আমরা বিগত দিনে দলের স্বার্থে, দেশের স্বার্থে আমরা জোট করেছিলাম। আমাদের নীলফামারীকে ধানের শীষ প্রতীকে তারা এমন কিছু দল না যে তাদের নিজের মার্কা ইউজ করার মতো সাহস পায়নি, আমাদের মার্কা দিয়ে তারা চলতে হয়েছে। সুতরাং জামাতকে আমরা মনে করছি না। আপনারা এটা প্রমাণ পাবেন আমরা আসন্ন নির্বাচনে
তারা বলছে তাদেরকে শরিক বা জোটের মাধ্যমে আপনারা শক্তিশালী হয়েছেন। তারা
জোটের মাধ্যমে একটা দুর্বল লোক একটা শক্তিশালী লোকের কাছে গেলে সে শক্তিশালী হয়, এটাই জানেন। কখনো শক্তিশালী লোক দুর্বল লোকের কাছে শক্তিশালী হয়, এটা তো পৃথিবীর মানে এটা জানাই নেই, এটা কোনো সমীকরণ না, এটা কোনো অঙ্ক না। সুতরাং অঙ্ক মিলাতে গেলে তাদেরকে অঙ্কে আসতে হবে, আমাদেরকে মেনে নিয়েই তাদেরকে রাজনীতি করতে হবে। তারপরও আমি বলতে চাই, আমি জামাতের উদ্দেশ্যেই বলতে চাই আপনার মাধ্যমে, ডিবিসি চ্যানেলের মাধ্যমে, যে ছোট করেই বলছি যে আসুন আমরা ৭১কে, আমাদের বিগত দিনের রাজনীতিকে, আমাদের বাংলাদেশকে আগে স্বীকার করে নিতে হবে। স্বীকার করার সাথে জামাতকে আগে ক্ষমা চেয়ে নিতে হবে। বাংলাদেশের রাজনীতিতে জামাতকে ক্ষমা চেয়ে রাজনীতি করার সুযোগ করে দেওয়া।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী আগামীকাল থাকছে নীলফামারী ৩ আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
এলডিসি গ্র্যাজুয়েশনের পথে নেপাল এবং লাওস থেকে ভালো অবস্থানে আছে বাংলাদেশ। এই দুই দেশ যদি গ্র্যাজুয়েশন পেছানোর আবেদন করে তাহলে বাংলাদেশও আবেদন করতে পারবে। তাই এই সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের হাতে নেই। এছাড়া চলতি বছর আবেদনের সময়ও শেষ হবে। ইআরএফ আয়োজিত সেমিনারে এসব কথা বলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। তবে এলডিসি গ্র্যাজুয়েশন ৩ বছর পেছানোর দাবি ব্যবসায়ীদের।
২০২৬ সালের নভেম্বর মাসে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের তালিকায় যুক্ত হবে বাংলাদেশ। এলডিসি গ্রাজুয়েশন আন্তর্জাতিক বাজারে দেশের জন্য বেশ কিছু নতুন সুযোগের দ্বার উন্মোচন করবে। একই সাথে বিশেষ সুবিধা বাতিল হলে নতুন চ্যালেঞ্জ তৈরি হবে। ব্যবসায়ীরা বলছেন, ভুল তথ্য দিয়ে এলডিসি গ্রাজুয়েশনের আবেদন করা হয়েছে।
ম্যানিপুলেটেড কিছু জিনিস নিয়ে প্যারামিটারগুলিকে গ্র্যাজুয়েশনে যাওয়ার জন্য উপযুক্ত দেখানো হয়েছে।
4.4 মিলিয়ন যে ওয়ার্কফোর্স, এই ওয়ার্কফোর্সের উপর একটা হিট আসবে। এটা ডেফিনেটলি এটা আমাদের মাথায় রাখতে হবে when we consider যে আমরা কোন দিকে যাচ্ছি সেটার জন্য।
একটু টাইম নিয়ে, আরেকটু প্রিপারেশন নিয়ে, আরেকটু কি আমরা ইয়ে করে কনফিডেন্স ডেভেলপ করে আমরা যেতে পারি কিনা।
সরকার এবং ব্যবসায়ীদের মধ্যে আলোচনা করে গ্রাজুয়েশনের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
প্রাইভেট সেক্টর শুধু খালি এটা বললেই হবে না যে পেছাতে হবে পেছাতে হবে, তাদেরকে তথ্য উপাত্ত দিয়ে সরকারের সামনে কেসটা আর্গিউ করতে হবে যে কেন পেছানো উচিত, পেছাতে গেলে না পেছালে ক্ষতিটা কোথায়।
এলডিসি গ্রাজুয়েশন নিয়ে নতুন কোনো সিদ্ধান্ত হয়নি জানিয়ে ব্যবসায়ীদের চ্যালেঞ্জ নেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলছেন, সরকার ব্যবসায়ীদের পাশে আছে।
আমাদের বিজনেসম্যানরা সত্যিকার অর্থে আমরা রিস্ক টেকার হতে হবে। আপনি যদি রিস্ক টেকার না হন, রিস্ক এভার্স করে আপনি কত দূর এগোবেন? এই জায়গাটা সবার বোঝা উচিত। আমরা যখনই রিস্কগুলো নেওয়া হয়েছে, প্রত্যেকটা জায়গায় আমরা এর বেটার রেজাল্ট পেয়েছি।
প্রথম কাজ হবে এই নেপাল এবং লাওর সাথে গাট্টা মারা। তোমরাও চাও তাহলে তোমাদের সাথে আমরা ঢুকে যাব, এছাড়া আপনি কনভিন্স করতে পারবেন না।
চলতি বছরই এলডিসি গ্রাজুয়েশন পেছানোর আবেদনের সময় শেষ হচ্ছে।
ওইটা রিসেন্টলি বেরিয়েছে।
Yusuf Rana, DBC news, Dhaka.
ভারতের মারকাটারি ব্যাটিং নাকি পাকিস্তানের পেস তাণ্ডব, কে হাসবে চিরপ্রতিদ্বন্দ্বীর এই লড়াইয়ে? রোমাঞ্চকর এই দ্বৈরথের আগে পরিসংখ্যান কথা বলছে ভারতের হয়ে। ইম্প্যাক্ট প্লেয়ারও ভারতের বেশি, তবে ম্যান গ্রিনদেরও আছে বেশ কিছু match winner cricketer. Bharat Pakistan মহারণের সামনে রেখে দেখে নেওয়া যাক দুই দলের স্পটলাইট এবং পরিসংখ্যানের গল্প।
ভারত পাকিস্তান মহারণ, যে ম্যাচের জন্য অধীর আগ্রহে অপেক্ষায় ক্রিকেট বিশ্ব। এশিয়া কাপের মূল আকর্ষণ দুই চিরপ্রতিদ্বন্দ্বীর ধ্রুপদী লড়াই। সব শঙ্কা কাটিয়ে অবশেষে মাঠের লড়াইয়ে নামবে দুই দল। গেল টি-20 বিশ্বকাপের পর আবারও টি-20তে মুখোমুখি হবে এশিয়ার দুই পরাশক্তি। টি-20-র পরিসংখ্যানে একচেটিয়া আধিপত্য ভারতের। ১৩ বারের দেখায় ১০ বারই শেষ হাসিটা টিম ইন্ডিয়ার। দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ থাকায় শুধুমাত্র আইসিসি ও এসিসির টুর্নামেন্টেই দেখা যায় এই দ্বৈরথ। তৃতীয়বারের মতো টি-20 ফরম্যাটে আয়োজিত হচ্ছে এশিয়া কাপ। আগের দুই আসরে তিনবার মুখোমুখি হয়েছে দুই দল, সেখানেও এক জয় নিয়ে পিছিয়ে পাকিস্তান। এবার কি বদল আসবে পরিসংখ্যানে? এবারের আসরে শিরোপার অন্যতম দাবিদার ভারত। দলে যেন অভাব নেই ম্যাচ উইনারের। অভিষেক শর্মা, সূর্যকুমার যাদবরা প্রস্তুত ব্যাটে ঝড় তুলতে। হার্দিক পান্ডিয়া আর শিবম দুবের মতো অলরাউন্ডার থাকা যে কোনো দলের জন্যই আশীর্বাদ। আর বোলিংয়ে বুমরার পাশাপাশি বরুণ কুলদীপ জুটি ভোগাতে পারে পাকিস্তানকে। পাকিস্তানের ট্রাম্প কার্ড হতে পারেন হাসান নওয়াজ, মোহাম্মদ হারিসরা। বিধ্বংসী হয়ে উঠতে পারেন ফখর জামানও। তবে বিশেষ নজর থাকবে চায়নাম্যান সুফিয়ান মুকিমের উপর। আবরার নওয়াজদের সাথে জুটি বেঁধে ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে আটকাতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। সেই সাথে শাহিন শাহ আফ্রিদির উপরও ভরসা রাখবে পাকিস্তান। ক্রিকেট বিশ্বের আগ্রহের কেন্দ্রে ভারত পাকিস্তান। ২২ গজের লড়াই ছাপিয়ে যেটা সমর্থকদের এনে দেবে উদযাপনের অনুষঙ্গ। Ahmed Nahid, DBC news desk.